গৌতম সাহার সাথে বউ সেজে বুবলিকে দেখে এই কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন গৌতম সাহার সাথে। এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে গৌতম সাহার সাথে জড়াজড়ি করছে, অন্য এক ফটোতে যাচ্ছে নানান অঙ্গিভঙ্গিতে গৌতম সাহার সাথে দেখা যাচ্ছে নানান অঙ্গিভঙ্গিতে তাকিয়ে আছে। কয়েকটা ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন গৌতম শাহ এবং শবনম বুবলি। আর ইতিমধ্যেই ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। সেটা দেখে শবনম ইয়াসমিন বুবলির ও গৌতম সাহার ফটো দেখে শাকিব খান বললেন, বুবলি এবং গৌতম শাহকে নিয়ে সিনেমা হবে হয়তোবা। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এই কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।